আফ্রিকার হৃদয়ে এক রহস্যময় দেশ, যার প্রতিটি ইঞ্চি মাটি যেন গল্প বলে হাজার বছরের সংগ্রাম ও আশার। এই দেশটির নাম Congo, Democratic Republic of Congo. বিশাল ভূমি, অসীম সম্পদ, অথচ সীমাহীন কষ্টে জর্জরিত পুরো একটি জাতি। কঙ্গো এমন একটি দেশ যা একই সঙ্গে পৃথিবীর সবচেয়ে ধনী এবং সবচেয়ে দরিদ্র রাষ্ট্রগুলোর একটি। এখানকার প্রতিটি নদী, প্রতিটি পাহাড়, প্রতিটি বনের পাতায় লুকিয়ে আছে প্রকৃতির অনন্য সৌন্দর্য এবং মানুষের করুণ বাস্তবতার রূপ। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঙ্গোর আয়তন প্রায় তেইশ লক্ষ বর্গ কিলোমিটার, যা আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। এর উত্তরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, পূর্বে উগান্ডা, রুয়ান্ডা এবং বুরুন্ডি, দক্ষিণে জাম্বিয়া, পশ্চিমে কঙ্গো প্রজাতন্ত্র ও আটলান্টিক মহাসাগর এই দেশকে ঘিরে রেখেছে নানা বৈচিত্র্যে। এখানে আছে বিশাল বনভূমি, তুষার ঢাকা পর্বত এবং এক অনন্ত নদীর স্রোত, কঙ্গো নদী, যাকে বলা হয় আফ্রিকার জীবনরেখা। এই নদী যেন পুরো দেশের শিরায় শিরায় বইছে, দিচ্ছে জীবন ও শক্তি। কঙ্গো নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী এবং বিশ্বের সবচেয়ে গভীরতম নদী। এই নদীর কিছু কিছু অংশের গভীরতা তো প্রায় দুইশো মিটারেরও বেশি। এই বিশাল স্রোতধারা বয়ে নিয়ে যায় মধ্য আফ্রিকার জীবনযাত্রাকে। এই নদীকে ঘিরে গড়ে উঠেছে অসংখ্য শহর এবং গ্রাম। রয়েছে জেলেদের জীবন, কৃষকের আশা, বাচ্চাদের খেলা এবং নারীদের সংসার। প্রতিদিন হাজার হাজার মানুষ এই নদী থেকে পানি নেয়, মাছ ধরে, আবার কেউ কেউ জীবিকা নির্বাহ করে নৌকায় পণ্য পরিবহন করে। এই নদী শুধু জলধারা নয়, বরং হাজার মানুষের এক জীবনরেখা। এই বিশাল নদীর বুকে ভাসে এক অদ্ভুত নৌকা, যাকে আসলে নৌকা বলা যায় না। এটি হচ্ছে নব্বই মিটার লম্বা এবং চল্লিশ মিটার চওড়া এক বিশাল কাঠের ভেলা। শত শত গাছের গুঁড়ি বেঁধে তৈরি এই ভেলাটি হলো স্থানীয় ব্যবসায়ীদের পণ্য পরিবহনের একমাত্র উপায়। ভেলার এই কাঠগুলোর দামও প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার ইউরো। তাই একটি গুড়ি হারানো মানেই বড় বিপদ। এই ভেলার ক্যাপ্টেন ও সেলসম্যান ভান্দু প্রতিটি পদক্ষেপে বিপদের মুখোমুখি হন। নদীর তীব্র স্রোত, ঝড় আর ভারী কাঠের বোঝা, সব মিলিয়ে প্রতিটি যাত্রায় মৃত্যু আর জীবনের মাঝে এক দোলাচল। প্রায় পঞ্চাশ জন যাত্রী, ব্যবসায়ী, মহিলা, বাচ্চাসহ সবাই এই ভেলায় জীবনের ঝুঁকি নিয়ে রাজধানী কিনশার পথে যাত্রা করে। এই যাত্রা হয়ে থাকে প্রায় কয়েক মাসের। এই কঙ্গো নদী শুধু তাদের জন্য একটি জলধারাই নয়, এটি তাদের জীবনের কেন্দ্রবিন্দু। তবে নদী যেমন জীবন দেয়, তেমনি কেড়েও নেয়। বর্ষাকালে নদীর স্রোত ভয়ানক হয়ে ওঠে। বিশাল ঢেউ গ্রাস করে নেয় নৌকা, ডুবিয়ে দেয় মানুষকে। নদীর বুকে ঘূর্ণিপাক এমন ভয়ঙ্কর যে অনেক সময় শক্তিশালী স্টিলের নৌকাকেও তলিয়ে দেয়। তবুও এখানে মানুষ থেমে থাকে না, কারণ কঙ্গো নদী ছাড়া তাদের জীবনই অসম্ভব।
এই নদী তাদের খাওয়ার উৎস, বেঁচে থাকার শক্তি আর কখনো কখনো তাদের মৃত্যুরও কারণ। কঙ্গো দেশ প্রকৃতির এক মহাবিস্ময়। এখানে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট, কঙ্গো রেইনফরেস্ট। এই বনভূমি এত বিশাল যে এটি পৃথিবীর অক্সিজেন সরবরাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বন যেন এক জীবন্ত পৃথিবী, যেখানে মানুষ, পশু এবং গাছ সবকিছু একসাথে টিকে থাকে। কিন্তু আধুনিক যুগের লোভের কারণে আজ সেই বন ধ্বংসের মুখে। খনিজ আহরণ, কাঠ কাটার ব্যবসা এবং যুদ্ধ সব মিলিয়ে কঙ্গোর বনভূমি আজ বিপন্ন। কঙ্গোর মাটিতে লুকিয়ে আছে এমন সব সম্পদ যা পৃথিবীর আধুনিক প্রযুক্তিকে চালিত করে। এই দেশেই পাওয়া যায় কপার, হীরা, সোনা এবং মহামূল্যবান কোবাল্ট, যেগুলো ছাড়া আমাদের ফোন, কম্পিউটার এবং গাড়ি কোনো কিছুই সম্ভব নয়। পৃথিবীর প্রায় সেভেন্টি পার্সেন্ট কোবাল্ট আসে এই কঙ্গো দেশ থেকে। অথচ সেই খনি যেখানে শিশুরা কাজ করে, সেখানে নেই নিরাপত্তা, বেতন নেই, ভবিষ্যৎ নেই। একদিকে বিশাল কর্পোরেট কোম্পানি কোটি কোটি ডলার আয় করছে, অন্যদিকে কঙ্গোর মানুষ কষ্টে দিন কাটাচ্ছে। কঙ্গো যেন এক ট্র্যাজেডি, যেখানে সম্পদের পাহাড় আছে কিন্তু মানবতার বালুকণা পর্যন্ত নেই। ইতিহাসের দিকে তাকালে কঙ্গো যেন রক্তে ভেজা এক অধ্যায়। কঙ্গো দেশের ইতিহাসে দাসপ্রথা এক কালো অধ্যায়, যা মানব সভ্যতার নৃশংসতার সবচেয়ে নির্মমতম উদাহরণ। আফ্রিকার অন্তরে অবস্থিত এই দেশ একসময় ছিল পৃথিবীর সবচেয়ে ধনী প্রাকৃতিক সম্পদে ভরপুর। কিন্তু সেই সম্পদের লোভেই কঙ্গো পরিণত হয়েছিল এক বিশাল দাস শিবিরে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে আঠারোশো পঁচাশি সালে বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ড কঙ্গোর অঞ্চলকে তার ব্যক্তিগত সম্পদ হিসাবে ঘোষণা করেন। এটি ছিল না কোনো উপনিবেশ, বরং একটি ব্যক্তিগত সাম্রাজ্য, যার নাম দেওয়া হয় কঙ্গো ফ্রি স্টেট। কিন্তু নামের এই ফ্রি বা স্বাধীনতার কোনো বাস্তবতার মানেই ছিল না। লিওপোল্ডের প্রকৃত উদ্দেশ্য ছিল এখানকার রাবার, হাতির দাঁত এবং খনিজ সম্পদ দখল করা, আর সেই কাজ করানোর জন্য পুরো জাতিকেই দাসে পরিণত করা হয়। কঙ্গোর মানুষকে বাধ্য করা হতো রাবার সংগ্রহে। যারা নির্দিষ্ট পরিমাণ রাবার দিতে পারত না, তাদের উপর নেমে আসতো অকল্পনীয় শাস্তি। হাত কেটে ফেলা, স্ত্রী সন্তানকে হত্যা করা, পুরো গ্রাম জ্বালিয়ে দেওয়া, এগুলোই ছিল প্রতিদিনের ঘটনা। সৈন্যদের হাতে বন্দুক থাকত, আর প্রতিটি গুলি চালানোর পর প্রমাণ হিসাবে তাদের বলা হতো একজন মানুষের হাত কেটে আনতে, যেন গুলিটি নষ্ট না হয়ে যায়। ফলে অগণিত নিরপরাধ মানুষের হাত কেটে ফেলা হতো কেবল রাজার লোভ মেটাতে। উনিশশো আট সালের মধ্যে লিওপোল্ডের শাসনে প্রায় এক কোটি মানুষ মারা গিয়েছিল বলে ইতিহাসবিদরা ধারণা করেন। এই হত্যাযজ্ঞের জন্য কোনো যুদ্ধ হয়নি, কোনো বিদ্রোহ নয়। এটি ছিল নিছক অর্থলোভের এক শোষণের ফল। নারী, শিশু, বৃদ্ধ কেউই এখানে রেহাই পায়নি। অনেকে রাবার বনের কাজের সময় ক্লান্তিতে মারা যেত, কেউ বা পালাতে গিয়ে বন্দুকের গুলিতে ঝরে পড়ত।
সেই সময় ইউরোপীয় মিশনারির কিছু সাংবাদিক এই সত্য তুলে ধরার চেষ্টা করেন। তাদের প্রতিবেদনের মাধ্যমে ইউরোপ জানতে পারে লিওপোল্ড সভ্যতা নামার নামে আসলে পরিচালনা করছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দাস ব্যবস্থা। আন্তর্জাতিক চাপে শেষ পর্যন্ত উনিশশো আট সালে লিওপোল্ড বাধ্য হন কঙ্গোকে বেলজিয়ামের সরকারের হাতে তুলে দিতে। কিন্তু দাসপ্রথা শেষ হলেও তার ক্ষত আজও শুকায়নি। লিওপোল্ডের রাবার টেরর কঙ্গোর সমাজকে ভেঙে দিয়েছিল ভিতর থেকে। মানুষ হারিয়েছিল আত্মসম্মান, পরিবার হারিয়েছিল নিরাপত্তা, আর প্রজন্মের পর প্রজন্ম বয়ে নিয়ে চলেছে সেই মানসিক ক্ষত। এই অমানবিক অধ্যায় শুধু কঙ্গোরই নয়, পুরো মানবজাতির জন্য এক গভীর লজ্জা ছিল। আজ কঙ্গোতে যখন শিশুরা খনিতে কাজ করে, তখন ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করে। নাম পাল্টেছে, সময় বদলেছে, কিন্তু শোষণের রূপ থেকে কঙ্গো এখনও পুরোপুরি মুক্ত নয়। আধুনিক প্রযুক্তি যেসব উপাদানে গঠিত, সেসব উপাদানই কঙ্গোর মাটিতে লুকিয়ে আছে, কিন্তু তারা প্রকৃত মালিকরা এখনও দারিদ্র্যে নিমজ্জিত। তবে স্বাধীনতার পর কঙ্গো নতুন আশার সূচনা করেছিল। উনিশশো ষাট সালে দেশটি বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা পায়। প্রথম প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমুম্বা ছিলেন কঙ্গোর গর্ব। তিনি চেয়েছিলেন এক ঐক্যবদ্ধ, স্বাধীন, সমৃদ্ধ কঙ্গো। কিন্তু বিদেশি স্বার্থ, অভ্যন্তরীণ ষড়যন্ত্র ও সামরিক ক্ষমতার লোভ সেই স্বপ্ন ভেঙে দেয়। লুমুম্বাকে হত্যা করা হয় আর দেশ পড়ে যায় গৃহযুদ্ধের অন্ধকারে। পরবর্তী দশকগুলোতে কঙ্গোতে চলে অবিরাম যুদ্ধ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী বিগত কয়েক দশকে কঙ্গোতে প্রায় পঞ্চাশ লাখেরও বেশি মানুষ মারা গিয়েছে শুধুমাত্র সংঘর্ষের কারণে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় মানবিক বিপর্যয়। তবুও কঙ্গোর মানুষ থেমে যায়নি। তারা প্রতিদিন নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। নদীর ধারে বসে শিশুরা গান গায়, মহিলারা বাজারে পণ্য বিক্রি করে, পুরুষরা খনি থেকে মাটি তুলে আনে। রাজধানী কিনশা আফ্রিকার সবচেয়ে ব্যস্ত শহরগুলোর একটি। এখানকার রাস্তার শব্দ, সঙ্গীত, নাচ আর হাসি সব মিলিয়ে যেন এক জীবন্ত কোলাহল। এই শহর প্রমাণ করে কঙ্গো যতই ক্ষতবিক্ষত হোক, মানুষের মনোবল হয় অটল। কঙ্গো নদীর তীরে সূর্যাস্তের দৃশ্য যেন এক প্রতীক। সোনালি আলো পড়ে নদীর জলে, দূরে দেখা যায় নৌকা ভাসছে। সেই নৌকায় হয়তো এক জেলে তার সন্তানের জন্য খাবার নিয়ে ফিরছে, হয়তো এক নারী যাচ্ছে শহরের বাজারে বিক্রি করতে তার শ্রমের ফল। তাদের মুখে ক্লান্তি আছে, কিন্তু চোখে আছে এক আশার আলো। সেই আলোই কঙ্গোর ভবিষ্যৎ। কঙ্গো আজও সংগ্রাম করছে দারিদ্র্য, দুর্নীতি, যুদ্ধ এবং পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে। কিন্তু পৃথিবীকে যদি কখনো আফ্রিকার আসল চেহারা দেখতে হয়, তাহলে তাকে তাকাতে হবে কঙ্গোর দিকে। এখানে প্রকৃতি এবং মানবতার লড়াই একসাথে চলে। মৃত্যু এবং জীবনের সীমান্ত একে অপরকে ছুঁয়ে থাকে। কঙ্গো নদী এখনো বয়ে চলে, স্রোতে ভেসে যায় নতুন ভোর, নতুন প্রতিশ্রুতিতে। এই নদী যেমন কঙ্গোর অতীতের সাক্ষী, তেমনি ভবিষ্যতের আশারও প্রতীক।
হয়তো একদিন কঙ্গো সত্যিই জেগে উঠবে, যেদিন মানুষ তার নিজের সম্পদের মালিক হবে, যেদিন শিশুরা স্কুলে যাবে খনিতে নয়, যেদিন এই নদীর স্রোত হবে কেবল শান্তি ও ভালোবাসার স্রোত। তখন পৃথিবী জানবে আফ্রিকার হৃদয়ে শুধু রক্ত ও কান্নায় ভরা নয়, এটি জীবন, সাহস, ভালোবাসা আর মানবতার প্রতীক। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্ট্রিয়ার বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।